নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই 2024-এর দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ 8ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার পঞ্চমভাবে অবস্থান করার কারণে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহে পরিস্থিতি সম্পূর্ণরূপে আপনার অনুকূলে উপস্থিত হবে, যার কারণে আপনি ভালো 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 স্বাস্থ্য উপভোগ করতে পারবেন এবং সুখী হতে পারবেন। এছাড়াও এই রাশির বয়স্ক ব্যক্তিদের জন্য এই সময়ে আপনি হাঁটু এবং হাতের পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এটা কিন্তু মাথায় রাখবেন যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, বয়স্ক ব্যক্তিরা কিন্তু হাঁটুর সমস্যা এবং হাতের পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই সপ্তাহে আপনার প্রতিকূল আর্থিক পরিস্থিতির উন্নতির সম্ভাবনা থাকবে, তবে এই সময়ে আপনি সেই খরচগুলি ব্যয় করতে সক্ষম হবেন যা আপনি আগে করতে পারেননি, এটা কিন্তু মাথায় রাখবেন। এই কারণে আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এমন পরিস্থিতিতে টাকার প্রতি একটু অসাবধানতাও আপনার জন্য ক্ষতিকারক হতে পারে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে আপনি পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। এই সময়ে আপনি জানতে পারবেন যে বাড়ির বাচ্চারা তাদের পড়াশোনার চেয়ে খেলাধুলায় বেশি মনোযোগী এবং বেশি সময় ব্যয় করছে, যার কারণে আপনি হতাশ হবেন এবং এই দিকে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি তাদের জন্য কিছু কঠোর নিয়ম তৈরি করতে পারেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি কঠোর পরিশ্রমের সম্পূর্ণ সুফল পেতে চান তবে আপনার মনকে ইতিবাচক রাখার চেষ্টা করুন। আপনার তৃতীয় ঘরে শনি থাকার কারণে এই সপ্তাহটি আপনার কর্মজীবনের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার ফলস্বরূপ আপনি এই সময় অনেক নতুন সুযোগ পেতে পারেন। আপনার রাশি অনুসারে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহটি কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। এরপরে তাদের সাফল্য অর্জনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ তারা কঠোর পরিশ্রমে পূর্ণ হবে, কিন্তু তারপরে তাদের সাফল্য অর্জনের সম্ভাবনা থাকবে। এই সময়ে আপনি যদি কোনো বিষয় বুঝতে অসুবিধার সম্মুখীন হন, আপনি আপনার বড় ভাই বোন বা আপনার শিক্ষকদের সাহায্য নিতে পারেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের এরম কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।